আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটি ইঞ্জিন চালিত সিএনজি চালিত গাড়িটি নিয়ে আসলাম। এই গাড়িটি বিক্রি করা হবে। দেখেন এই গাড়িটির পিছনের অংশ, পিছনের হেডলাইট, এই পিছনের ব্রেক লাইট দেখতে পাচ্ছেন, সিঙ্গেল লাইট একদম নতুন। এই গাড়িটি নতুনের মতোই, সেকেন্ড হ্যান্ড হলেও গাড়িটি ভালো আছে। দেখেন গাড়িটির চাকা, এসপাওয়ার কোম্পানির গাড়িটি দেখতে পাচ্ছেন। দেখেন গাড়িটির ভিতরে দেখাই, এটা ভিতরের অংশ, এটা উল্টা সিট, এটা বডি তোলা, সিটের নিচে কিন্তু জায়গা আছে ক্লিয়ার। আর পিছনের সিটের নিচে মূলত এটা গ্যাসের বোতল, দেখেন গ্যাসের বোতল, এটা সিএনজি গ্যাসের বোতল, এলপিজি গ্যাসের করা যাবে এটা। Battery, seat, engine, gear box,
আবার বলছে সাড়ে সাতটা ফোন।
সামনের অংশ, তলা, স্পেয়ার টায়ার।